দার্জিলিংয়ে খাসির মাংস ঢেলে নিচ্ছি পুরো পাতে।
কি
দা হচ্ছে প্রত্যেক সময় খাচ্ছে আর বলছে ইস এটা খাওয়াটা ঠিক হচ্ছে না, ঠিক মেরে দিচ্ছে, কিন্তু মেরে দিচ্ছে আর বলছে এটা ঠিক হচ্ছে না, এই সুগার 400। ব্যাস এই যে চলে আসছে পরপর, আর বলছে না এটা খাওয়াটা ঠিক হচ্ছে না। মানে কি বলবো না, মানে আমার কিছু বলার নেই। আর এই হচ্ছে মাটন। উফ, এই একদম রিয়াজি দাদা।
খাবো না সেটা
না না দাদা, এই দীপদার জন্য আমাকে খেতে হচ্ছে জোর করে।
আমার জন্য নয়, তোমার অ্যাকচুয়ালি ভালো লেগেছে না, আমি খাবো না, আমি খাওয়া বারণ আছে।
ওই যে
ঠিক আছে,
আরে আমাকে আর দিও না।
প্লিজ। 4।
12টা 6 বাজে, কি সুন্দর বৃষ্টিও পড়ছে। দেখ ভাই, খাসি যখন চলে এসছে আমার কাছে ফ্যাক্ট করে নি ভাই, এই যে কুয়াশের তরকারি কি আবার কে খায়? এই মানুষটা খায়। দেখে নিয়েছেন আপনি?
আমি খেতাম না, বাট
ও দাদা, চ্যাংড়ামি হচ্ছে নাকি? চ্যাংড়ামি হচ্ছে না বলে খেতে খেতে বসে পড়েছেন। কি করতে এনেছেন আমাকে? ঘোরাতে ঘোরাতে নিয়ে এসে একা বসে পড়ছেন, খাবার দাবার সামনে খাসি, এদিকে কি কোয়াশের তরকারি, ভাত, মেয়ে ফেকে নিয়ে, হ্যাঁ ওকে নিয়ে কি চ্যাংড়ামি করছেন?
রাত্রি 11:30 বাজে, খেতে তো বসতেই হবে।
তো চ্যাংড়ামি করছেন কেন? আমাকে তো একটা ফোন তো করবেন এটা নাকি?
তোমার পছন্দের মাটন আছে। তোমাকে ফোন করা হয়েছিল, তোমার ফোন কনস্ট্যান্টলি বিজি আসছিল এবং তোমার আওয়াজ এই পাহাড়ে মানে চারিদিকে ইকো হচ্ছিল, অন্য ঘর থেকে শোনা যাচ্ছিল। কি
আজকে আমার মন ভালো নেই।
দেখ ভাই, খাসি যখন চলে এসছে আমার কাছে ফ্যাক্ট করে নি ভাই, এই যে কুয়াশের তরকারি কি আবার কে খায়? এই মানুষটা খায়। দেখে নিয়েছেন আপনি?
আমি খেতাম না, বাট চেষ্টা করি খাওয়ার এখন।
কিরে ঠিকঠাক? ঘুমাবে, এখনো ঘুমাতে চাইছে। আমি আর কোনো কিছু চাইছি না, আমি একটু খাসির মাংস খেতে চাইছি ব্যাস, তার সাথে পেঁয়াজ শসা। আর এই হচ্ছে খাসির মাংস, দার্জিলিংয়ে খাসির মাংস ঢেলে নিচ্ছি পুরো পাতে।
ও ডিমটা দিচ্ছে, অমলেট খাবি তো? কি হলো তোর? এই তোর এনার্জি ছিল, দুটো রুটি না খেয়ে।
আলাদাই দাদা, সাদা ভাত আর খাসির মাংসের যে মজা, এটা সাজা হলেও কিন্তু এটাই ভালো লাগে,
ঠিকই বলেছ,
তাই না? এই যে আলুটা, এই যে, হ্যাঁ বেশি না, বেশি না, বেশি না, 3-4 পিস খেয়েছি, 3-4 পিস।
বাট পরিমিত খেতে হবে। কত?
তা আরও বেশি কম, আরও বেশি খাওয়া উচিত ছিল, কম। হ্যাঁ।
হ্যাঁ।
আর এই হচ্ছে মাটন। উফ, এই একদম রিয়াজি দাদা, প্রপার, ভালো ভালো। তা কী হলো, মাংস কি কম বেশি বেশি বলে ফেললাম?
না না ঠিক আছে, তোমার যত খুশি খাও, বাট ওই পরিমিত।
এবার কবি না কলম তুলে ফেলে নাকি? সে কোনো ব্যাপার না, না পারবো তো আমি আছি, কোনো চাপ নেই। ঝোল চেয়েছিলাম, বেশ ঝোল দিয়ে গেছে। একটু পেঁয়াজ চেয়েছিলাম, পেঁয়াজও দিয়ে গেছে। একটু ঝোল দিয়ে একটু ভাত মাইখা মুইখা, এই পাহাড়ি এলাকায় রাত্রিবেলা একটু কষা কষা রসা রসা খাসির মাংস যদি পাওয়া যায়, তাহলে দীপটার সামনে হোক আর পেছনেই হোক, বলতে হয় চ্যাংড়ামো হচ্ছে নাকি, তাই না দাদা?
আর কি লাগে?
চ্যাংড়ামো তো হচ্ছেই, এখন চ্যাংড়ামো হতেই থাকবে।
চ্যাংড়ামো হতেই থাকবে এখন। হ্যাঁ, ইবদা হচ্ছে প্রত্যেক সময় খাচ্ছে আর বলছে ইস এটা খাওয়াটা ঠিক হচ্ছে না, ঠিক মেরে দিচ্ছে, কিন্তু মেরে দিচ্ছে আর বলছে এটা ঠিক হচ্ছে না, এই সুগার 400। ব্যাস এই যে চলে আসছে পরপর, আর বলছে এটা না, এটা খাওয়াটা ঠিক হচ্ছে না। মানে কি বলবো না, মানে আমার কিছু বলার নেই, তাই না চ্যাংড়াদা?
সত্যি ঠিক হচ্ছে না খাওয়া।
মাটনটা সত্যি খুব ভালো খেলাম, খুব দারুণ খেলাম, সুন্দর খেলাম। কি ভাই দারুণ লাগলো, মানে মনটা ভরে গেল।
খুব সুন্দর টেস্ট।
আর দার্জিলিংয়ের পাহাড়ে রাত্রিবেলা মাটন এরকম সাদা ভাত, আমি তো এসব কোনো দিকে তাকাইনি, শুধু মাটন আর ঝোল আর ভাত আর পেঁয়াজ। আহা, যে মানুষটা খুব জ্ঞান ফ্যান মারছিল না, আমি তো ভাবলাম মনে হয় প্লেটটা খাবেই না, আমাকে মনে হয় তুলে দেবে। হ্যাঁ, একটু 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 করে দেখি সব মেরে দিয়েছে। হ্যাঁ,
সামান্য একটু খাওয়া, একদিন একটু নিয়মের বাইরে খেতে পারবো না, তাতেও আপত্তি,
না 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 না,
কিছু বলার নেই। ভালো খেতে, ভালো।
বলো মাটনটা খুব ভালো হয়েছে, তাই আজকে আর ছাড়তে পারলাম না। কি
ঠিক বলেছো, ও যা বলছে সব ঠিক।
আর আপনি যা বলছেন সেটা সব ভুল। ও মালিক, বলছিলাম আপনাদের হোটেলটার নাম যেন কি যেন ছিল?
হ্যাঁ স্যার, Royal Sarabar
royal Sarabar. একটু কন্ট্যাক্ট নাম্বারটা সবাই একটা বলে দিন না।
8420894940।
আচ্ছা, এই যে নাম্বারটা বললো, আপনারাও আসতে পারেন। 1200 টাকায় সকাল থেকে দুপুর থেকে রাত থেকে খাওয়া দাওয়া দিয়ে থাকা দিয়ে থাকতে পারেন।
না,
অসাধারণ খাবার দাবার, কোয়ালিটি আছে বস, সত্যি কোয়ালিটি। এখানে যে মাটনের এরকম কোয়ালিটি পাবো ভাবিনি।
Thank you দাদা।
আমি কলকাতা ম্যান।
ও পার্সোনালি বাড়িতে ফার্মিং করে, গোট ফার্মিং করে,
হ্যাঁ,
আরে না না, ওটা তো একটা জোকস অ্যাপার্ট। আমি আছি, যখন মাংস শর্ট পড়লে আমাকে কেটে দিতে পারে।
আমি না, সত্যি কোয়ালিটি আছে। আর তোমরা যদি মাটন এখানে এক্সট্রা নিতে চাও, 4 পিস 300 টাকা করে এক্সট্রা পড়ে, উইথ চিকেন তো যেরকম থাকে থাকবেই, সাথে মাটনও থাকবে। যদি মাটন কেউ খেতে চাও 300 টাকা এক্সট্রা পড়ে, তাই তো? 4 পিসের জন্য 4 পিস থাকে।
300 টাকা যাবে।
আর এইটা তোমরা বেসিক্যালি কি হবে, ওই যখন খাবে রাত্রিবেলা খাওয়ার সাথে হবে, এক্সট্রা নিতে পারো। আমার খুব ভালো লাগলো আজকের রাত্রের ডিনারটা। আমি কোনো কিছু খাইনি দাদা, কুয়াশার তরকারি বলো এই বলো ওই বলো, আমি শুধু মাটন আর ভাত খেয়েছি। আমার খুব ভালো লেগেছে, মা কালী বলছি।
সেটা কি খুব ভালো কাজ হয়েছে? একটু তো ভেজিস পেটে যাওয়া দরকার ছিল,
ও ভেজিস পেটে গিয়ে তারপরে এক বাটি খাসির মাংস খাওয়া দরকার ছিল নাকি?
ব্যাপারটাকে অ্যাডজাস্ট করার জন্য একটু দরকার তো ছিল।
আপনার জ্ঞান আপনার কাছে রাখুন তো। আর আপনারা গুড নাইট বলছি, টাটা।
খাবো না যেটা
না না দাদা, এই দীপদার জন্য আমাকে খেতে হচ্ছে জোর করে।
আমার জন্য নয়, তোমার অ্যাকচুয়ালি ভালো লেগেছে না, আমি খাবো না, আমি খাওয়া বারণ আছে।
ওই যে
দাঁড়া দাঁড়া।
ঠিক আছে,
আরে আমাকে আর দিও না।
প্লিজ 4 পিস এই মানে হবে তো এতগুলো?
মটন লাভার মটন,
আরে হ্যাঁ, অনেক সাফিসিয়েন্ট।
কি করছো এরকম ভালো?
মটন লাভার যদি মটন না খায়,
আরে কি আছে মানে কি, তুমি তোমার ওর মুখটা কেউ দেখাও।
ওটাই তো বলছি, মটন লাভার যদি মটন না খায় তাহলে হবে?
দাদা, এই 4 পিস দিলাম, তাই কিন্তু 300 টাকা লাগবে।
হ্যাঁ ঠিক আছে, 300 টাকা দেওয়া যাবে, কিন্তু মাটনটা যদি ভালো।
প্রথমে তুমি যে না বললে খাবে না, আর দিও না, আর পারছি না, এটা তোমরা কি করছো?
আরে
আরে আমি একটু পেটে জায়গা রেখেছিলাম।
দাদা বুঝতে হবে, মটন লাভার কখনো
ও ব্যাপার।
ওদিকে দেখো, দেখো দেখো, এদিকে দেখো।
না বলে না, মটন লাভার কখনো না বলে না, ওটা হচ্ছে দেখাতে হয়।
হুম হুম চলো
তাহলে আমি যে কথাটাকে এই যে ফেসিলিটেট করে দিলাম, তার জন্য আমার তো একটা thank you না।
কেন আমি কি বেশি কিছু খাই না, খাওয়ার মধ্যে 2-3 পিস 4 পিস মাটন
8 পিস মাটন খেয়ে নিল, 8 পিস
হয়ে গেল শেষ।
খাও, বি হ্যাপি।
12টা 6 বাজে। কি সুন্দর বৃষ্টিও পড়ছে, আবার কি সুন্দর মেঘ, এগুলো মেঘই তো।
হ্যাঁ, আমার তো মেয়েকে মনে হয়
উফ কি ফিল ভাই সাফ। ওই পাহাড়, এই হোটেলটা এসো তো, রয়্যাল সারাফা নাকি?
একদম আসবেন না, আসবেন না।
কেন বের করে দেবে কিন্তু হোটেল থেকে রাত্রিবেলা। কিন্তু আমার সত্যিই খুব ভালো লাগছে, অসাধারণ লাগছে। আর যারা যারা দার্জিলিং থেকে দেখছেন বা এনজিপি থেকে দেখছেন তাদেরকে আমার অনেক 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 ভালোবাসা। আমি যাচ্ছি, আমরা 7 তারিখ রাত্রিবেলা, তাই তো?
হ্যাঁ,
7 তারিখ রাত্রিবেলা আমরা এনজিপিতে থাকবো। যদি কেউ মনে করেন দেখা করবেন তো দেখা করতে পারেন। 7 তারিখ রাত্রিবেলা দার্জিলিং মেলেই আমরা ফিরছি।
তুমি তো নিজেই দৌড়।